আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন করে আবার চলে এলাম সেই আফরিন নার্সারিতে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম লেবু গাছের প্রচুর স্টক, প্রচুর গাছে সব লেবু ধরেছিল। আজকের সেই লেবু পেড়ে খেয়ে চেক করে কেমন টেস্ট, কেমন মিষ্টি, কেমন রস আপনাদেরকে দেখানো হবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি।
তুমি ওইটা হাফিজুলদা পারো একটা।
হুম, এখান থেকে একটা পারি নাকি?
হ্যাঁ, তুমি যেখান থেকে হোক পারো না, একটা তুমি পেড়ে নিয়ে আসো, একটা পেড়ে নিয়ে এসো।
আচ্ছা চলো।
এটা টেস্ট রিভিউ করা হবে, কেমন মিষ্টটা সেটা একটু দেখা হবে।
হুম, আচ্ছা কাটবে, তুমি কাটবে?
হ্যাঁ, আমি কাটছি। এটা হাফিজুলদা পেড়ে আনলো।
আচ্ছা হুম,
একটু কাশ দর্শকদেরকে দেখাও।
একদম একদম,
দেখো অলরেডি কিন্তু রস গড়িয়ে পড়ছে।
প্রচুর রস, প্রচুর রস,
এটা কিন্তু অল টাইম ভিয়েতনাম মালটা, এটা কিন্তু বছরে সারা বছর হতে থাকে।
সারা বছর হতে।
এটা গাছেই ফুল আছে এখন, ওটা আমি দেখাবো।
হুম,
আর যে গাছটা ছেঁড়া হয়েছে তাতে এই মুহূর্তে ফল দুরকম কোয়ালিটি ফল আছে। দেখো এখান থেকে রস কতটা গড়িয়ে যাচ্ছে।
এর থেকে আরও বড় সাইজ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় সাইজ হবে। তুমি প্রথমে হাফিজুলদা খেয়ে একটু টেস্ট করাও, আর দেখো কতটা রস, কতটা কালার একটু দেখো। ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি।
ভীষণ মিষ্টি।
দেখাও একটু কতটা রস এসছে।
ওয়াও ওয়াও, প্রচুর রস, প্রচুর।
একটা এর থেকে দেখো কতটা রস এসছে।
হুম, হাত পুরো ভি
একটা শুধু ছিলকা শুধু তুলেছি। আর এর কিন্তু কোয়ালিটিটা দেখো, এর ভিয়েতনামের কিন্তু দু রকম কোয়ালিটি লেবু হয়।
হুম,
একটা দেখো খোসাটা অনেক পাতলা এটা, আর একটা খোসাটা মোটা। এটা কিন্তু খোসাটা মোটা নয়, এটা পাতলা একটা ভ্যারাইটি।
হ্যাঁ, দুরকম আছে।
আর দু রকম কোয়ালিটি এই ভিয়েতনাম মালটা আছে আমার কাছে, দু রকমই আমার কাছে আছে।
আচ্ছা, হুম,
কিন্তু এইটা আমি দেখেছি, এইটার খোসাটা অনেক পাতলা, অনেক পাতলা।
পাতলা।
হ্যাঁ, তুমি একটু খেয়ে টেস্ট করে দেখো, আমাদের দর্শকদেরকে একটু দেখাও, একটু টেস্ট করে দর্শকদেরকে একটু বলবে।
এগুলো কি খোসা ছাড়িয়ে? প্রথমে দানাগুলো একটু ফেলে নিই, বীজগুলো।
হ্যাঁ, দর্শকদেরকে একটু খেয়ে টেস্ট করিয়ে বলবে।
প্রথমে বন্ধুদেরকে একটু চিপে দেখায়।
তুমি খাও, খেয়ে আগে টেস্ট করিয়ে দেখাও।
টক বলতে তো এর ভেতরে কিছু নেই, টোটালটাই মিষ্টি।
না না, টোটালটাই মিষ্টি।
আর বিশাল রস, বিশাল রস, ব্যাপক রস। এই ভিয়েতনাম লেবু আপনারা আপনাদের ছাদ বাগানে একটা করে অবশ্যই লাগিয়ে রাখবেন, কারণ লেবুর দিক দিয়ে যদি দেখা যায় ভিয়েতনাম লেবু প্রচুর মিষ্টি আর ব্যাপক রস।
দেখো আরও পাশাপাশি আমি আরও অন্যান্য কিছু দেখাবো। ভিয়েতনামের একটা, হাফিজুলদা তুমি যাও সামনে, ভিয়েতনামের একটা কিন্তু যেটা অল টাইম ভ্যারাইটি সেটা আমি এই এই দেখাচ্ছি। যে গাছটা তুমি ছিঁড়েছো এটা কিন্তু পরবর্তীকালে এসছে।
হুম,
এটা কিন্তু পরবর্তীকালে এসছে।
হুম,
আর আগের যে ফলগুলো আছে দেখো, আগের ফলগুলোর ভিডিও দেখো,
হ্যাঁ, এগুলো আগের। আবার নতুন করে এখানে ফুল আসছে দেখো।
নতুন করে দেখো সব ফুল আসছে,
হুম, এখানে আবার নতুন করে ছোট্ট ছোট সব ফুল হচ্ছে।
সব ফুল আসছে। এটা একটা অল টাইম ভালো ভ্যারাইটি।
All time variety.
এটা আমাদের এখানে যে কোনো আবহাওয়াতে এই ফলটা হচ্ছে।
হুম,
আর এটা আমার আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটে আসলে চারাগুলো কিন্তু রেডি আছে।
আর শুধু তাই নয় বন্ধুরা, ভিয়েতনাম লেবু বলে কোনো কথা নেই, এই আফরিন নার্সারিতে কিন্তু প্রচুর সব দেখতেই পাচ্ছেন সামনে।
আর আমার মালটা এবং কমলার উপরে মোটামুটি চল্লিশের উপরে ভ্যারাইটি রেডি আছে এই মুহূর্তে।
হ্যাঁ
আর আমি আগামী জানুয়ারিতে যে অফারটা করি সে তার জন্য অনেকগুলো চারা আমি রেডি করছি, সেগুলো একটু দেখে নেব। হাফিজুল্লাহ তুমি ধরো, আমি পরপর পরপর একটু আরও টেস্ট ভিডিও রিভিউ করি।
একদম।
এইগুলো কিন্তু আমি অনেক দিন থেকে দেখাচ্ছি হাফিজুলদা, এগুলো কিন্তু এখনও ম্যাচুরিটি হয়নি।
হ্যাঁ, মিশরীয়।
এগুলো আমার কাছে মিশরীয় মালটা আছে, মিশরীয় মালটা একটা টেস্ট করাবো। এইদিকে আছে পাকিস্তানি অরেঞ্জ, পাকিস্তানি মালটা যেটা, এগুলো কিন্তু একটু টেস্ট করিয়ে করিয়ে দেখাবো।
হুম, আচ্ছা করো, সেরো একটা করো।
একটা ছিঁড়ি
হুম, এটা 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 আচ্ছা,
না, এটা ছিঁড়েছি, চলো একটু টেস্ট করিয়ে দেখাবো আমাদের দর্শকদেরকে। এখনও কিন্তু ম্যাচুরিটি হওয়ার অনেক দেরি, আর এর কিন্তু রসগুলো শুকায় না, ম্যাচুরিটি হওয়ার পরেও কিন্তু রসগুলো শুকায় না,
হ্যাঁ, তাতেই এত রস।
তাতেই এত রস। দেখো রসগুলো কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে, কালারটা চলে এসছে।
হুম, কালার তো অলরেডি চলে এসছে।
তুমি প্রথমে একটু আজকে টেস্ট করো, তুমি টেস্ট করো, দর্শকদেরকে একটু দেখাও। এর মধ্যে কিন্তু টক বলতে কিছু নেই,
না, টক বলতে
এর মধ্যে হাফিজুলদা টক বলতে কিন্তু কিছু নেই, টোটালটাই কিন্তু মিষ্টি। আর এটা কিন্তু রসটা শুকায় না, পাকার পরে মোটামুটি দু মাস মতো রস থাকে। আর এখন তো কিছু হয়নি এর, এই অবস্থাতেই আমি ছিঁড়েছি, এই অবস্থাতেই দেখালাম কেমন মিষ্টতা। তুমি
বাংলার বুকে এখনও প্রচুর লোক আছে যারা কমলা লেবু, মৌসম্বি লেবু, মালটা লেবু অনেকেই জানেন টক হয়, কিন্তু সেই সমস্ত চিন্তাভাবনাগুলো ছেড়ে দিয়ে এখন নতুন করে প্রচুর ভ্যারাইটি উন্নত মানের সব নার্সারিতে এসছে। আপনারা আসুন, এই সমস্ত লেবুগুলো আপনাদের ছাদ বাগানে লাগান, কোনো রকম টকের বালাই নেই, আর ব্যাপক ফলন, প্রচুর মিষ্টি।
মালটা এবং কমলার মধ্যে কিন্তু আমার কাছে এই মুহূর্তে প্রচুর চারা, গোল্ডেন মৌসুম্বি, পাকিস্তানি মালটা যেটা ওটা রেডি আছে, ভিয়েতনাম মালটা, বারি ওয়ান, ইন্ডিয়ান সিকি, এগুলো কিন্তু সবই রেডি আছে, চারাগুলো রেডি আছে। আর আমার গাছে তো তুমি জানো কেমন ফল এসেছিলো।
একদম একদম।
আর কমলার মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি আমার কাছে আছে,
কমলা তো এখনও ম্যাচুরিটি হওয়ার সময় লাগবে।
এখনও ম্যাচুরিটি হওয়ার সময়।
হুম,
হাফিজুল্লাহ দেখো, এটা সেই মিশরই হলো মালটা।
মিশরীয়।
হ্যাঁ, এটা কিন্তু দেখো গাছে কিন্তু ঠেকও দিতে হবে, এতে কিন্তু আরও ধরেছিল, গরমে প্রচণ্ড গরমে পড়ে গেছে, আগের ভিডিওগুলোতে আমি বলেছি।
<laughs> তাই তো দেখছি, হ্যাঁ তাই তো, হ্যাঁ প্রচুর প্রচুর
তবুও যতটা আছে এখনও প্রায় দু মাস মতন সময় লাগবে এটা খাওয়ার মতন হতে।
ম্যাচুরিটি হতে। আচ্ছা,
এদিকটাও দেখো কত ঠেকো দেওয়া আছে, কিন্তু গাছগুলো কিন্তু আমি ঠেকো দিয়ে রেখেছি, ডালগুলো কিন্তু বাঁচাতে পারছি না, তবুও ডালগুলো এখন ভেঙে যাচ্ছে।
হুম,
এগুলো কিন্তু এখনও তিন মাস মতো সময় লাগবে এই কমলাগুলো।
তিন মাসে তো আরও বড় হবে,
হ্যাঁ, এদিকে আছে, এটা আছে থাইটু কমলা,
আরও বাঁশ মনে হচ্ছে লাগবে এখানে।
থাইটু কমলা, এটা অনেক এখনও দেরি, ম্যাচুরিটি হতে দেরি আছে,
হুম, বাঁশ দিয়ে আরও সাপোর্ট দিতে লাগবে
সাপোর্ট দিতে লাগবে। এদিকটা দেখো সাতুকি অরেঞ্জ, এটা দেখো ডালগুলো ডালগুলো নিয়ে আসো, এখান থেকে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে ডালগুলো অলরেডি, মানে ফলের জন্যে ডালগুলো ভেঙে যাচ্ছে প্রচুর।
সাথে। কি এটা ব্যাপক ফল, ব্যাপক ফল। হুম, হ্যাঁ
আমি কিন্তু বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে রাখার পরেও কিন্তু এগুলো রাখতে পারছি না।
বন্ধুরা, গাছের গোড়ার থেকে নিয়ে টোটাল মাথা পর্যন্ত যেই দিকে তাকাবেন সেদিকেই ফল, যেই দিকে তাকাবেন সেদিকে ফল।
এদিকটা সে ডেকোপন কমলা, এটাও দেখো প্রচুর এই ডালগুলো সব ভেঙে ভেঙে যাচ্ছে।
হুম, ভেঙে মানে
এই দেখো এখান থেকে সব ডালগুলো শুধু একটু করে ধরেছে, দেখো কতটা করে ফল ধরেছে একটু দেখাও।
হ্যাঁ।
এক এক থলে পাঁচটা সাতটা, এ কিন্তু ম্যাচুরিটি হওয়ার আর টাইম আসলে কিন্তু আরও গাছগুলো ঝুঁকে যাবে।
আর এই লেবুগুলো তো সব থেকে বড় সাইজ হয়।
হ্যাঁ, এগুলো এটাও একটা অল টাইম ভ্যারাইটি ডেকোপন, একটা অল টাইম ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি, এটা রেড পাতি।
হ্যাঁ, রেড পাতি,
ওদিকে আছে পাকিস্তানি অরেঞ্জ, এটাও কিন্তু অনেকগুলো খুঁটি দিয়ে ঠেকো দেওয়া আছে,
এইটাও ব্যাপক ধরা ধরেছে।
তা সত্ত্বেও কিন্তু দেখো ডালগুলো কিন্তু একদম মাটিতে নুয়ে নুয়ে যাচ্ছে।
একদম একদম
এগুলো ঠেকো দেওয়া সত্ত্বেও আর এগুলো লাস্ট পর্যন্ত কতটা আমি রাখতে পারবো আমি বলতে পারছি না, গাছে ভীষণ চাপ আছে।
পাকিস্তানি।
পাকিস্তানি আমার কাছে কিন্তু কমলা, রব ম্যান্ডারিন, ম্যান্ডারিনের মধ্যে রব ম্যান্ডারিন, সুইট ম্যান্ডারিন এগুলো আছে, পাকিস্তানি কমলা, সাতুকি কমলা, ডেকোপন কমলা, আপনার থাই টু জায়ান্ট দার্জিলিং, এদিকে প্রচুর এগুলো আমি কিন্তু চায়না রামলঙ্গন এগুলো কিন্তু রেডি করেছি।
হুম,
আর এগুলো কিন্তু আমি ম্যাচুরিটি হওয়ার টাইমে আরও রিভিউ মানে টেস্ট ভিডিও, তার সমস্ত রকম ভিডিওগুলো দিতে থাকবো, কেমন টেস্ট কেমন মিষ্টতা এগুলো দেবো। এখন এগুলো কিন্তু ম্যাচুরিটি খাওয়ার মতন হয়নি।
আচ্ছা। হুম, আচ্ছা ভাই, আবির ভাই, এইদিকে কিছু আরও নতুন নতুন সব দেখছি লেবু গাছ বড় বড় ড্রামে সব সেট করেছে।
এগুলো মাল মালটার বিভিন্ন রকম ভ্যারাইটি আমি বসিয়েছি দেখো।
হুম,
এ কিছুটা আছে ভিয়েতনাম অল টাইম এদিকে, এটা কিন্তু সে মোটা যেটা খোসা, হ্যাঁ ভিয়েতনাম অল টাইম।
ভিয়েতনাম অল টাইম
আমি একটা পাতলা খোসা দেখালাম, এটা কিন্তু মোটা খোসা, ডেকোপনের মতন লাগবে, এটা মোটা খোসা।
ডেকোপনের মতন লাগছে যেন।
তাই এখানে দেখো পাশাপাশি প্রচুর কিন্তু রেডি করেছি এই সমস্ত।
আচ্ছা, প্রচুর আর বড় বড় ড্রামে।
হ্যাঁ, এই সমস্ত চারাগুলো আমার কাছে মোটামুটি রেডি পাবেন। এটা আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট, মূলত আমি এটা পাইকারির জন্যই করি।
হুম,
এই সমস্ত চারাগুলো আমার কাছে যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা নিতে চায় আসতে পারেন। আর আমার জানুয়ারিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার থাকে, ওই সময় আসলেও আপনি ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আর এখন যদি কেউ নিতে চান তাহলে আমার এই সমস্ত চারাগুলো রেডি আছে। আমার এটা আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট, শিয়ালদার দিক থেকে যদি আসতে চান তাহলে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশন, গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাটে নেমে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের রাস্তা, যে রাস্তাটা হাবড়ার দিকে চলে গেছে ওই রাস্তাটা বাঁ সাইডে পড়বে, ইটভাটার পাশে আমার নার্সারি। আগেও আমার ভিডিওগুলো আছে, যদি কেউ বুঝতে না পারেন ফোন করবেন। আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two. আজকে হাফিজুলদা আমি কথা বলতে পারছি না, আমার গলাটা একটু ভেঙে আছে, সর্দি লেগেছে, তবু দর্শকদেরকে মোটামুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
এটা আজকে এ পর্যন্ত ভিডিওটা থাক, পরবর্তী ভিডিও দেখা হবে। আর সমস্ত রকম কমলা এবং মালটা কিন্তু আমার কাছে রেডি আছে এই মুহূর্তে। যদি কেউ ব্যবসা ক্ষেত্রে নিতে চায় চারাগুলো আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, আমি দামগুলো বলে দেবো।